পাইকগাছায় বাংলাদেশ হিন্দু জাগরণ মঞ্চের প্রতিবাদ সমাবেশ ও মানববন্ধন অনুষ্ঠিত। তথ্য ভিডিওচিত্রে খুলনা থেকে আমাদের প্রতিনিধি বি সরকার। পাইকগাছায় বাংলাদেশ হিন্দু জাগরণ মঞ্চের প্রতিবাদ সমাবেশ ও মানববন্ধন হয়েছে। বাংলাদেশের চলমান পরিস্থিতিতে হিন্দুদের উপর বর্বরোচিত হামলা, নির্যাতন, মঠ মন্দির ঘরবাড়ি ভাঙচুর, অগ্নিসংযোগ ও জায়গা জমি দখল সহ সকল অত্যাচারের বিরুদ্ধে পাইকগাছায় প্রতিবাদ সমাবেশ ও মানববন্ধন করেছেন সনাতন ধর্মাবলম্বীরা। বাংলাদেশ হিন্দু জাগরণ মঞ্চ আয়োজিত উক্ত কর্মসূচি সফল করার লক্ষ্যে মঙ্গলবার সকাল থেকে উপজেলার বিভিন্ন ইউনিয়ন ও পৌরসভা থেকে উপজেলার কেন্দ্রীয় পূজা মন্দির সরল কালীবাড়িতে হিন্দু সম্প্রদায়ের নারী পুরুষ জড়ো হতে থাকেন। দুপুরে বাস স্ট্যান্ড জিরো পয়েন্ট থেকে একটি প্রতিবাদ মিছিল প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে উপজেলা পরিষদের সামনের সড়কে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ করে। এ সময় বক্তৃতা করেন অনিমেষ মণ্ডল, প্রধান শিক্ষক সুকৃতি মোহন, বিরাজ মণ্ডল, তপস ঘোষ, ভাইস চেয়ারম্যান অনিতা রানী মণ্ডল, সাবেক ভাইস চেয়ারম্যান কৃষ্ণপদ মণ্ডল, শ্রী ধ্রুব রঞ্জন সাধু, কনকচন্দ্র সরকার, রবীন কর্মকার, বিধানচন্দ্র মণ্ডল, আশিস কুমার দত্ত, সাধন দেবনাথ, সুপ্রসাদ সরকার, সাবেক ইউপি সদস্য প্রীতিলতা বিশ্বাস, সুভাষ মণ্ডল, বিভূতি ভূষণ ঢালি, প্রশান্ত সরকার, জগন্নাথ মণ্ডল, অসীম রায় চৌধুরী, মিলন রায় চৌধুরী, কৃতিমান ফুটবলার রঞ্জন বাপ্পা ব্যানার্জি, শ্যামসুন্দর মণ্ডল, আশুতোষ সরকার, কবীন্দ্রনাথ রায়, প্রশান্ত মণ্ডল, জয় সরকার, অ্যাডভোকেট শিবু প্রসাদ সরকার, সুদীপ দাস প্রমুখ। এ সময় সংখ্যালঘু অধিকার সংরক্ষণ আইন সহ ৮ দফা বাস্তবায়নের বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের নিকট দাবি জানিয়ে পাইকগাছায় বাংলাদেশ হিন্দু জাগরণ মঞ্চের ব্যানারে প্রতিবাদ সমাবেশ ও মানববন্ধন এ সনাতন ধর্মাবলম্বীরা বক্তব্য রেখেছেন। কর্মসূচি সফলভাবে সম্পন্ন করতে সহায়তা করায় শিক্ষার্থীদের উপজেলা প্রশাসন, পুলিশ প্রশাসন ও সেনাবাহিনীর প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন আয়োজকরা।